হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার পাশে দেখতেছেন একটা ভাইয়াকে, ও হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে আমার ভিডিও দেখছে, মানে ভিডিও দেখতো আর কি। আর ওর সাথে কিন্তু আমার বাংলাদেশে ও যখন ছিল তখনই হচ্ছে ওর সাথে আমার কথাবার্তা হইতো। আর সিঙ্গাপুরে আসছে প্রায় 1.5 বছরের মতন হবে। আর আসার পরে আজকে ফার্স্ট দেখা হয়েছে। আর দেখাটা এই জন্যই করছি কারণ ও কিন্তু আনস্কিলে সিঙ্গাপুরে আসা কিন্তু স্কেল কমপ্লিট করছে। আর এর আগে কিন্তু ওকে নিয়ে আমি কখনোই ভিডিও বানাই নাই। আর আমি কিন্তু তখন হচ্ছে আমি আর কি চাইতেছিলাম যে ও যখন স্কেলটা কমপ্লিট করবে তো কীভাবে হচ্ছে সিঙ্গাপুর আনস্কেল আইসা হচ্ছে স্কেলটা কমপ্লিট করছে। গাইস পাশে দেখতেছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আপনারা অবশ্যই যে কোনো তথ্য পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন সিঙ্গাপুর সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে এবং ব্লগ ভিডিও পেতে। এক বছর থাকার পরে মানে এই জার্নিটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, যার জন্য আমি এতদিন ভিডিও করি নাই। তো আলহামদুলিল্লাহ যেহেতু পাশ করে ফেলাইছে, তো আজকে আসছি ওর সাথে হচ্ছে একটা ভিডিও করার জন্য, যাতে হচ্ছে আপনারা যারা নতুন আর কি সিঙ্গাপুরে আসবেন আনস্কেলে, তারা আইসা কীভাবে স্কেলটা কমপ্লিট করবেন অথবা সিঙ্গাপুর স্কেলটা কেমন হচ্ছে মানে কঠিন হয় অথবা কত টাকা লাগে, কিভাবে কি করতে হয়। যেহেতু ও হচ্ছে পাশ করছে রিসেন্ট কিছুদিন হয়েছে, ও পুরো ডিটেলসটা হচ্ছে জানবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে দেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো তুমি কিভাবে হচ্ছে স্কেলটা কমপ্লিট করছো সিঙ্গাপুরে আসার পরে, একদম তুমি কিভাবে বাংলাদেশ থেকে আসছো, তারপর হচ্ছে তোমার স্যালারি কেমন, কাজ কাম কেমন চলতেছে, কতদিন পর স্কেল কমপ্লিট করছো, স্কেল কমপ্লিট করতে মানে ক্লাস করে করা লাগে, কেমন হার্ড হয় সিঙ্গাপুরের স্কেল, A to Z যারা নতুন আসবে তাদের উদ্দেশ্য হচ্ছে মানে আর কি তুমি সব কিছু ডিটেলসটা শেয়ার করবা।
আসসালামু আলাইকুম। সো যে ভাইটা আমার পাশে দেখতেছেন না, এ আমার খুবই একটা ভালোবাসার মানুষ। দেশে থাকতে এরে আমি অনেক ভিডিও দেখছি, অনেক লাইক করছি। পরবর্তীতে এর সাথেও আমি অনেক আলাপ আলোচনা করছি যে আমি সিঙ্গাপুরে যাব। ভাই আমার অনেক হেল্প করছে সিঙ্গাপুর আসার জন্য, কিংবা ভালো পরামর্শ সবসময় আমার পাশে থাকছে। সো মেবি আজ 1.5 বছর হলো আমি সিঙ্গাপুর আসছি। ভাইয়ের লগে অনেকবারই দেখা করব, দেখা করব, ওরকম টাইম হয়ে ওঠে না। সো আজকে ভাই নিজেই আসছে আমার সাথে দেখা করতে। মানে মানুষের কতখানি ভালোবাসা থাকলে মানুষ সে নিজে আসে দেখা করতে। ভাই আমারে বলছে এখন আনস্কেলের বিষয়টা, ভাই আনস্কেলের বিষয়টা এমন, আমি আনস্কেলে আসছি, আমার কোম্পানি পিসিএম পারমিটে আমাকে আনস্কেলে আনছে। আনার পর আমারে বলছে তোমাকে 1 বছরের পরে স্কেল করায় দেব। হ্যাঁ, আমার 16 মাস রানিং থাকতে আমার কোম্পানি অ্যাপ্লাই করছে, আলহামদুলিল্লাহ স্কেল এক্সাম দিছি। স্কেল এক্সাম দেওয়ার পর আমি এক্সাম পাসও করছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সো এই আপনারা যারা আনস্কেলে আসতে চান, যদি কোম্পানি ভালো হয় তাহলে দেখে শুনে বুঝে আসবেন, সমস্যা নাই।
আর ভাই বলছে বেতনের কথা, যে তোমার কীরকম স্যালারি আসে। আমার কোম্পানিটা সাপ্লাই কোম্পানি, আমি রিভার কাস্টিংয়ের কাজ করি। আমার স্যালারি আলহামদুলিল্লাহ যদি এক মাস কাজ করতে পারি তাহলে আমার স্যালারি 1100, 1150, 1200 টাকা স্যালারি আসে। আবার সিঙ্গাপুরে এই কথা শুনে অনেক ভাই হয়তো কমেন্টে বলতে পারেন যে দেখো এরা মিথ্যা কথা বলছে। আসলেই মিথ্যা কথা না, কারণ রিভার কাস্টিংয়ের কাজ সিঙ্গাপুর খুবই পরিশ্রম। তবে কাজ যদি করতে পারা যায়, আমার কোম্পানিতে ফ্যাসিলিটি আছে আর কি। আমার কোম্পানিতে অনেক ফ্যাসিলিটি আছে। ফ্যাসিলিটি বলতে গেলে আমি যদি এক মাস কাজ করি, যদি এক মাস না পড়ে 28 দিন কাজ করি, তাহলে আমার কোম্পানি $70 বোনাস দেয়। আর সানডে যদি কাজ করি তাহলে ডবল। এমনি নর্মালি পাবলিক হলিডে যদি থাকে, পাবলিক হলিডেতে কাজ করি, আমার কোম্পানি ডবল। 10টার ডিউটি হলে আমার কোম্পানি মাকামের টাকা দেয়। সব ফ্যাসিলিটি মিলায়ে যদি আপনাদের পরিশ্রম করার ইচ্ছা থাকে এবং সৎ মন মানসিকতা থাকে, তাহলে আপনি যদি সিঙ্গাপুর আসেন, পরিশ্রম করেন, একদিন ইনশাল্লাহ আপনি নিজেও সফলতায় পৌঁছাইতে পারবেন।
দাঁড়াও আরেকটু আমি একটু কথা বলি। তো আমি অনেক ভিডিওতে বলছি যে আনস্কেলে হচ্ছে আপনার 60-65 হাজার টাকা মানে স্যালারি আসে। তো ও কিন্তু বলছে যে 1200 টাকা স্যালারি আসে। এখন অনেকে বলবেন যে ভাই আপনি আগের ভিডিওতে বলছেন একটা, এখন ও বলতেছে আরেকটা। তো আসলে বিষয়টা কিন্তু কেমন না, ওদের কোম্পানি কিন্তু আপনার রাত্র 10টা পর্যন্ত প্রতিদিনই হচ্ছে আপনার ডিউটি থাকে, আর কোনো অফ নেওয়া জানা কোনো কিছুই না। আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কোম্পানিতে কাজ আছে, ওভার টাইম আছে, যার জন্য কিন্তু মাস শেষ হচ্ছে এমন টাকা স্যালারি আসে। আর ও যেমন বললো যে কোম্পানি যদি 30 দিন হচ্ছে কাজ করে, কোম্পানি থেকে এক্সট্রা হচ্ছে $100 দেয়, $100 দেয়।
হ্যাঁ হ্যাঁ, বোনাস দেয়।
এখন হচ্ছে এই হচ্ছে বিষয়। আর তোমাদের কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানির নাম মনফোর্ট।
মনফোর্ট। আর হচ্ছে ওদের কোম্পানি কিন্তু রিসেন্ট এখন লোক আনতেছে, ঠিক আছে। আর তোমার সিঙ্গাপুর আসতে মানে কত টাকা লাগছিল বাংলাদেশ থেকে?
সো আমি যখন আসছিলাম তখন আমার টোটাল সিঙ্গাপুর আসতে 9.5 লক্ষ টাকা খরচ পড়ছিল, 9,50,000।
তো 9,50,000 টাকা খরচ পড়ছে। তো তুমি যে স্কেলটা কমপ্লিট করছো, কারণ সিঙ্গাপুরে মেবি স্কেল কমপ্লিট করলে 1200-1300 ডলার লাগে, ঠিক আছে। মানে এই টাকাটা কি কোম্পানি পে করছে না তোমার পার্সোনাল পে করা লাগছে
না, এই টাকাটা আর ক্যামেরা অফ হয়ে গেছে।
অফিসে? না,
এই টাকাটা মেবি আমার প্রতি মাসে $300 করে কাটছে, প্রতি মাসে $300 করে কাটছে। 5 মাস আমার এই টাকাটা কাটছে $300 করে, 5 মাস আমার $1,500। আমি আসার 6 মাস যখন রানিং তখন থেকেই টাকা কাটছে। 11 মাসে আমার টাকা কাটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে এই যে 16 মাসে অ্যাপ্লাই করে আমার স্কেল করাইছে আলহামদুলিল্লাহ।
যাই হোক তুমি তো পাস করতে পারছো, এখন টাকা কাটছে এটা তেমন কোনো কিছুই না, কারণ সিঙ্গাপুরে কিন্তু তোমার আনস্কেলে তেমন কোনো ফেসিলিটি নাই, কোনো গ্যারান্টি নাই।
না না, হুম, না না, আনস্কিল।
আর স্কেল করে ফেলে এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই। বাংলাদেশে যদি যাও নেক্সট টাইম সিঙ্গাপুর আসতে একদম অল্প টাকা দিয়ে আসতে পারবা। তো এখন হচ্ছে তোমার যে সিঙ্গাপুরে তো তুমি স্কেল কমপ্লিট করছো রিসেন্ট, ঠিক আছে। তো মানে কতদিন ক্লাস করা লাগে এবং হচ্ছে তোমার এই কেমন হচ্ছে তোমার কঠিন সিঙ্গাপুর স্কেল কমপ্লিট করা, আর কি সাবজেক্টের উপরে তুমি স্কেল কমপ্লিট করছো, মানে তোমার টেটটা কি ছিল?
সো আমার ট্রেডটা ছিল পেন্টিং, রঙের কাজ, বাংলাতে যাতে বলে রঙের কাজ। রঙের কাজের উপর আমার ট্রেডটা ছিল। আর স্কেল, হ্যাঁ, বাংলাদেশ থেকে যতটা কঠিন স্কেল সিঙ্গাপুর কিন্তু অতটা কঠিন না, এখানে সহজ আছে। আমি মাত্র 3 দিন ক্লাস করছি, 2 দিন ক্লাস করছি আর কি 3 দিনের দিন আমি পরীক্ষা এক্সাম দিছি। এক্সাম দেওয়ার পরে আমার রেজাল্ট আইছে 18 দিন পরে আমার রেজাল্ট দিছে যে আমি পাশ করছি কি ফেল করছি। আমরা 15 জন পরীক্ষা দিছিলাম আমাদের ব্যাচে। সো আমাদের কোম্পানিতে 3 জন ফেল করছে। এরা ফেল করছে, এরা সেফটি না ফলো করার কারণে ফেল করছে। সিঙ্গাপুর কিন্তু ভাই একটা জিনিস, সেফটি ফার্স্ট, এটা খুব, কারণ প্রজেক্ট উঠানোর পর এরা হেলমেট খুলে ফেলছে, এর কারণে এডে ক্যামেরাতে ধরা পড়ছে, এরা ফেল করছে।
হ্যাঁ, সেফটি পাস ফেল করছে।
তবে ভাই হ্যাঁ, আপনারা আসতে পারেন সিঙ্গাপুর। স্কেল অতটা ডিফিকাল্ট না, মানুষ যতটা বলে অতটা ডিফিকাল্ট না। বাংলাদেশে 8 থেকে 9 মাস 1 বছরের উপরেও থাকা লাগে। আমি আমার চাচাতো বাইরে স্কেল করে আনাইছি, হে 13 মাস থাকার পর স্কেল করে তারপরে সিঙ্গাপুর মুভ করছে।
আবার বাংলাদেশ আরেকটা রিস্ক এখন বর্তমানে, যে আপনার বাংলাদেশ স্কিল কমপ্লিট করেন, আপনি যদি ফেল করেন আপনার 6-7 লাখ টাকা কিন্তু কাইটে ফেলা, ঠিক আছে, এই একটা রিস্ক। আর তোমার এখানে হচ্ছে থিওরি কয়টা, যে অবজেক্টিভ,
এখানে আমার কোম্পানি আর কি আমার এই অবজেক্টিভ আইছিল 25টা প্রশ্ন আগে থেকেই দিয়ে দেয়, 25টা 25টাই আসছিল।
তো ও কিন্তু হচ্ছে আপনার প্রশ্ন হচ্ছে আগে আর কি দেয়া পড়াশোনা করার জন্য। তো এখান থেকে হচ্ছে আপনার 25টা প্রশ্ন আসে, 25টা প্রশ্ন হচ্ছে কারেক্ট করলে আপনার হচ্ছে অবজেক্টিভ হচ্ছে আপনার পাশ করে ফেলা। তো ইনশাল্লাহ হচ্ছে আপনারা যারা আসবেন এমন কোম্পানিতে আসবেন যে তার মতন যে আসার পরে যে কোম্পানি স্কেল কমপ্লিট করার হচ্ছে সুযোগ দেয়, স্কেল যে হচ্ছে কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আসলে ভালো হবে। আর যদি 11 লক্ষ 12 লক্ষ টাকা দিয়ে যদি সিঙ্গাপুরে আসেন, আসার পর যদি স্কেল কমপ্লিট না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার সমস্যা হয়ে যায়। তো আপনার অবজেক্টিভ নিয়ে তেমন টেনশন নাই, কারণ হচ্ছে আপনার অবজেক্টিভ হচ্ছে আপনি যখন আসবেন আপনার থিওরিগুলো এগুলো কিন্তু প্রশ্ন থাকে, ঠিক আছে, আপনার টেস্ট প্রশ্ন আপনার হচ্ছে এগুলো থাকে। আপনি বাংলাদেশ সেন্টারে ভর্তি হলে কিন্তু আপনার প্রশ্ন থাকবে, ওইখান থেকে যদি আপনি ভালো করে পড়াশোনা করেন অবশ্যই আপনি পাশ করতে পারবেন। সিঙ্গাপুরে হচ্ছে প্রশ্ন থাকে, পড়াশোনা করতে পারবেন, অবশ্যই পড়াশোনা যদি ভালো মতন করেন অবশ্যই পাশ করতে পারবেন। তো আজকে ও হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে তোমার মানে আসার পরে তুমি কেমন পরিশ্রম করছো, আমি সবসময় বলি যে বিদেশ হচ্ছে পরিশ্রম আপনি যদি করেন অবশ্যই হচ্ছে আপনি একটা সময় হচ্ছে সাকসেস অর্জন করতে পারবেন। পরিশ্রম ছাড়া কোনো কাজে হচ্ছে আপনি সফলতা হচ্ছে আপনি মানে পারবেন না। সব প্রতিটা সফল হওয়ার মানুষের পিছনে কিন্তু আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম থাকে। যেমন ও পরিশ্রম করছে বিদায় এখন হচ্ছে ও স্কিল কমপ্লিট করতে পারছে। আর তোমার সাথে যে বললা যে আর যারা আসছিল ওরা অনেকে দেশে চলে গেছে নাকি কিছু মানে নাকি?
হ্যাঁ, আমরা একই সঙ্গে আসছিলাম, এরা একটা পোলা 12 জনের মধ্যে একটা পোলা হে দেশে গেছে আর কি, রিভার কাস্টিংয়ের কাজ। সো আপনারা দেশে থাকতে হয়তো জানেন কি বুঝবেন কি না তাও আমি জানি না। সো যারা সিঙ্গাপুর থাকে, কারো যদি রিলেটিভ কোনো আত্মীয় স্বজন থাকে এদের তে জিজ্ঞাসা করেন, সিঙ্গাপুর সবচেয়ে যদি পরিশ্রমের কাজ হয় সে হচ্ছে রিভার কাস্টিং। রিভার কাস্টিং আপনারা নাও বুঝতে পারেন, মানে বাংলাতে বলে রড, রড আর ঢালাই যেটা বলে না, এর কাজ। এর কাজে খুবই পরিশ্রম। হ্যাঁ, আপনি এই কাজে পরিশ্রম করলে আপনি সিঙ্গাপুরে এই কাজে মানসম্মত একটা বেতন পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। এবং আমরা যারাই আসছি সবাই ভালো স্যালারি পায়।
তো এটাই সিঙ্গাপুরে যত তত হচ্ছে আপনি স্যালারি পাবেন। আর হচ্ছে আলহামদুলিল্লাহ এখন হচ্ছে হ্যাঁ সেফটি সুপারভাইজার কোর্স কমপ্লিট করে ফেলাইছি। সেফটি সুপারভাইজার কোর্স কমপ্লিট করছো না?
হ্যাঁ, ইনশাল্লাহ সেফটি সুপারভাইজার আমি যখন নন স্কেলে ছিলাম তখনই আমি করছি। মেবি চাইনিজ নিউ ইয়ার গেছে না, চাইনিজ নিউ ইয়ারের মাঝখানে ছুটি ছিল 3 দিন, আমি আমার কোম্পানির থেকে আর একদিন ছুটি নিয়ে 4 দিন আর কি কমপ্লিট করছি।
তো সেফটি সুপারভাইজার তোমার কত টাকা গেছিল করতে, কত ডলার?
আমার গেছিল $272.50।
তো যাই হোক, এত পরিশ্রম করার পরে হচ্ছে যে পাশ করতে পারছে, আমার হচ্ছে অনেকটা ভালো লাগছে। যে অত মানে আমার বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখতো, তো হচ্ছে আমি যতটুকু সম্ভব আমি আর কি তথ্য দেওয়ার চেষ্টা করছি। তারপর একা একা আসছে, তারপর হচ্ছে আপনার পাশ করছে। আর এটা শেয়ার করার উদ্দেশ্য এটাই হলো যে আপনারা যারা আসবেন, মানে যে কোম্পানি স্কেল করাবে ওই কোম্পানিতে হচ্ছে আসতে পারেন, ঠিক আছে, তাহলে অনেক ভালো হয়। আর নেক্সট কী বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। তো তুমি কিছু বললে বলো।
আমি কি বলবো, আমি বলতে গেলে ভাই আপনি আমারে যে হেল্প করছেন এতে আমি আলহামদুলিল্লাহ। আর আমি সবাইরে বলি আপনারা সবাই এই চ্যানেলকে সাপোর্ট করবেন। আমি এই চ্যানেলের ফিউচার আমি অনেক আরও ভালো দেখতে চাই।
তো ইনশাল্লাহ আমি যতটুকু আর কি পারি আপনাদের সবাইকে হচ্ছে হেল্প করার চেষ্টা করব। যেহেতু আমি থাকি হচ্ছে পঙ্গল, আর পঙ্গল থেকে হচ্ছে এখন অনেক দূরে আসছি, ঠিক আছে, ওর সাথে দেখা করার জন্য, ভিডিও করার জন্য, যাতে আপনাদের একটু হলে উপকার হয়। তো আজকের ভিডিও পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।